আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো ফ্রোজেন করা তাল দিয়ে তালের পিঠা। এখানে আমি দুই কাপ তাল নিয়েছি আর নিয়েছি উঁচু উঁচু করে দুই কাপ চালের গুঁড়া। এখানে আমি বাজারে শুকনো আতপ চালের গুঁড়াটা দিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ নারকেল কোড়া, আর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ একত্রে করে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার কাজটা আমি হাত দিয়েই করে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় হ্যান্ড মিক্সারের থেকে ভালো মিক্সচার আর কিছুই হয় না। তো আমি হাত দিয়েই ভালো করে এটাকে আর কি মেখে নিব। এভাবে ফ্রোজেন করে তাল রেখে দিলে সারা বছর জুড়েই খাওয়া যায়। আমি তো সিজনের সময় এই তালগুলোকে ফ্রোজেন করেছিলাম। তো কিভাবে ফ্রোজেন করতে হয় তার একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো তালগুলোকে কিন্তু মেখে নিচ্ছি। আর এই মেখে নেওয়ার কাজটা যত ভালো করে করা হবে পিঠাটাও তত ভালো হবে। তো এই যে এখন দিয়ে দিচ্ছি সাদা তিল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তিল দিয়েছি। আর এই পিঠাটার মধ্যে সাদা তিল দিলে পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর ফ্লেভারটাও খুবই ভালো আসে। তিলগুলো দিয়ে এবার আরও একটু মেখে নিতে হবে যাতে সম্পূর্ণ তিলটাই এই মিশ্রণটার সাথে মিশে যায়। এবার আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার এই মিশ্রণটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এবার চলে যাব এই পিঠাটা ভাজার জন্য। কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর এখানে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দিব। যেহেতু আমি এখানে তালের বড়া করছি তাই একটু ছোট ছোট করেই দিচ্ছি। এটা ভাজা হলে ফুলে আরও একটু বড় হয়ে যাবে। তো একটু একটু মিশ্রণ নিয়ে আমি ডুবো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা পিঠ যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন অপর পিঠটা উল্টিয়েও ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভেজে নিচ্ছি। আসলে এটা বলার চেয়ে দেখেই বুঝতে হবে। বন্ধুরা, আমার ভয়েসটা ইগনোর করবেন, কারণ খুবই ঠান্ডা লেগেছে, গলাটার অবস্থা খুবই বেহাল। তো এই যে বড়াগুলো ভেজে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে নিলাম আর টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি যাতে করে এতে এক্সট্রা যে তেলটা থাকে সেটা আর কি টিস্যু পেপারে টেনে নেয়। তো বাকি বড়াগুলো হচ্ছে আমি একইভাবে আর কি ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন একই প্রসেসে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো বড়াগুলো ভেজে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন বড়াগুলোর কত সুন্দর কালার চলে এসেছে। আর এই বড়াগুলো একবার বানিয়ে নিলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যায়। যেহেতু এখন রোজার মাস, তো ইফতার টেবিলে কিন্তু এই বড়াটা রাখাই যায়। তো এই যে বড়াটার ভিতরটা হচ্ছে নরম আর উপরটা ক্রিসপি, খেতে তো খুবই মজার, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থেকে এখানেই বিদায় নেব। তবে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।